মাখা বেলা যে কোনো সমস্যা ছাড়া এবং খুব সহজে বিনা পরিশ্রমে একদম কম সময়ে বাড়ির সকলের জন্য একদম কুরকুরে একটা টিফিন আপনি বানিয়ে নিতে পারেন। প্রতিদিন যদি রুটি সবজি বানাতে বানাতে একেবারে বোর হয়ে গেছেন, তাহলে কিন্তু এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারেন। বাড়ির সবার কিন্তু দারুণ লাগবে খেতে, একদম কুরকুরে মতো এই টিফিন রেসিপিটা। তো চলুন বানিয়ে নিই। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. তো এখানে আমি একটা বাটি নিয়েছি একটু বড় ধরনের, তার মধ্যে চিলি ফ্লেক্স দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এক বাটি এক কাপ মতো জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই পরিমাণগুলো, সেটা কিন্তু মনে রাখবেন। এক কাপ জলে নুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স এই চারটে প্রথমে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু আমচুর পাউডার। এবার দেবো এর মধ্যে 3 চামচ মতো সুজি। এক কাপ জল 3 চামচ সুজি দিয়ে দিলাম। 3 চামচ সুজি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতো 3 চামচ মতোই বেসন। বেসনটাকে দেওয়ার পরে এটাকে ভালো করে চালাতে হবে, কিন্তু তার আগে চলুন দিয়ে নিই একটু গাজর। গাজরটাকে একটু গ্রেট করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া আলুগুলোকে। এবার এটাকে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। তবে যদি এখানে আমি আলু নিয়েছি ছোট ছোট দুটো পিস, যদি বড় আলু হয় তাহলে এক পিস নেবেন আর একটা গাজর। তবে বাড়িতে যদি লোকের সংখ্যা বেশি হয়, বাড়িতে লোকজন বেশি থাকে, তাহলে কিন্তু আপনাকে সমস্ত পরিমাণগুলো এখানে বাড়িয়ে নিতে হবে। জলটাও সেই অনুপাতে কিন্তু বাড়াতে হবে। আর ঝাল, নুন সমস্ত কিছু, পেঁয়াজ সমস্ত কিছু বাড়িয়ে নিতে হবে। এবার দেখুন এটাকে খুব সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটাকে কিন্তু ভালো করে মিলিয়ে নিলাম এবং এটাকে রেস্টিং টাইমেও বেশ কিছুক্ষণ রাখতে হবে, যাতে সুজিটা ফুলে ভালোভাবে মিলে যায় এবং সুজিটা ফুলে গেলেই দেখবেন একদম ডাবল হয়ে যায়। তো এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে, 1 চামচ মতো গোটা সর্ষে। এবার আমি দিয়ে দেবো মাখিয়ে রাখা যে সুজি বা বেসনের পেস্টটা ছিল সেটাকে। সুজি আর বেসনের পেস্টটা দেওয়ার পরে কিন্তু এটাকে আমাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে, যেহেতু সুজি আছে আর বেসন আছে দুটোই কিন্তু এই ফ্রাইং প্যানের মধ্যে লেগে যেতে পারে, সেজন্য আমাকে কিন্তু কন্টিনিউ এটাকে চালাতে হবে। তো দেখছেন এটা লেগে যাচ্ছে, কিন্তু ফ্রাইং প্যান যেহেতু এটাতে কিন্তু কিছুক্ষণ পরেই এটা উঠে যাবে। তো দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটাকে কিন্তু আপনাকে একবারও হাত ছাড়লে চলবে না, কন্টিনিউ এটাকে চালাতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে যাচ্ছে। আর এটা রান্না করতে আরেকটু সময় লাগবে, যেহেতু এর মধ্যে সুজি আছে। সুজিটা কিন্তু একেবারে নরম এবং একটু থকথকে টাইপের হয়, সেটাকে কিন্তু হালকা শুকনো করতে আপনার কিছুক্ষণ সময় লাগবে। ওই ধরুন 5 মিনিট মতো এটাকে হালকা আছে চালিয়ে নিলেই কিন্তু একদম একটা ভালো পেস্ট পেয়ে যাবেন। এবং দেখুন 5 মিনিট পর এটার লুকটা ঠিক কেমন এসছে। এটাকে কিন্তু একটা ডো টাইপের বানানো যাচ্ছে। এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, যাতে এটাকে আমি দিয়ে যে আমি স্প্রিং বলগুলো বানাবো সেগুলো বানাতে পারি। তো দেখুন এখানে ডোটা কি সুন্দর আটা মাখার মতোই হয়ে গেছে। এবার এটাকে আমি দেখুন কি সুন্দর করে এক একটা করে বড় বড় স্প্রিংয়ের মতো বানাচ্ছি, কিন্তু যদি আপনি এটাকে চান একটু গোল টাইপেরও বানাতে পারেন, যে কোনো রকমের শেপ দিতে পারেন। এবার গোল করে নিয়ে এটাকে একটু প্রেস করে নেব যাতে গোল গোল বলের মানে রিংয়ের মতো হয়ে যায়। তো দেখুন প্রেস করে নিয়েছি এবং এটা কিন্তু বেশ সুন্দরভাবে এরকম একটু লুক এসছে। এটাকে আপনি অন্যান্য লুকও দিতে পারেন। এইভাবে সব কটা বল ভালো করে বানিয়ে নিয়েছি। আর দেখুন মাত্র 3 চামচ সুজি আর 3 চামচ বেসন দিয়ে বেশ কতগুলো এই বলগুলো তৈরি হয়েছে। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন এবার এগুলোকে রেখে দিই একটা পাত্রের মধ্যে। তবে একটা কথা বলি, এই বলগুলো আপনি ফ্রিজের মধ্যেও কিন্তু রেখে দিতে পারেন, প্রায় দুদিন মতো ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন এবং যখন প্রয়োজন হবে তখন কিন্তু বের করে এটাকে ভেজে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলে ভাজছি, চাইলে কিন্তু আপনি রিফাইন তেলেও ভাজতে পারেন। এগুলো ভাজার সময় কিন্তু কন্টিনিউ চালিয়ে যেতে হবে, মানে এই রান্নাটা করার সময় আপনাকে কিন্তু অন্য কাজে গেলে চলবে না। তো দেখুন কি সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে এবং লাল হয়ে গেছে। একটু গ্যাসটা কিন্তু সিম দিতে হবে, খুব বেশি বাড়িয়ে দিলে চলবে না, ওই ধরুন মিডিয়াম টাইপের আঁচটা কিন্তু দিতে হবে। তো দেখুন কি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এভাবে প্রত্যেকটা বল কিন্তু বারবার ভেজে নিচ্ছি এবং তুলে নিয়েছি। দেখতে একদম দোকানের মতো হয়েছে এবং এটা খেতে যা ভালো হয়েছে। আপনি সস, চাটনি যে কোনো বাদামের হোক বা এমনি নর্মাল যে কোনোভাবে খেতে পারেন। তো দেখুন ভাঙার পর ভেতরটা কি দুর্দান্তই না হয়েছে, একদম চিজ বলের মতো হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thank you.